2:30টার সময় আসছে এরা, আইসা আমার বাইরে কয় বাড়িতে অস্ত্র আছে, অবৈধ অস্ত্র আছে, এই তাল্লাশি করবো, করেন তাল্লাশি। তাল্লাশি করে করে আমাদের সব ঘরগুলাতে ওরা তাল্লাশি করে করে কিছু পাইলো না। যাওয়ার সময় আপনাদের 7টা মোবাইল নিয়ে গেছে। তা আমি বলছি আমার মোবাইল গুলো কেন নিচ্ছে?
কারা নিয়ে গেছে?
এই সেনাবাহিনীর লোক, তাদের সাথে 3টা বা 4টা লোক ছিল সিভিল, তারা মুখ বাঁধা, তারা সেনাবাহিনী না। 4টা লোক আছে তারা, এরা সেনাবাহিনী না, এরা আবার সেনাবাহিনীর গাড়ি তো আসছে না, সিভিল গাড়ি, লাল কালারের একটা গাড়ি। ওই ওরা বলতেছে পুলিশ লাইনে আমাদের ইয়ে আছে, ওখানে আসেন, আসলে সকালে দিয়ে দেবো, অন্যায় না হলে আমরা ছেড়ে দেবো। ওই ওরা নিলে চলে গেছে, আমরা তো রয়ে গেছি, আইসি পুলিশ লাইন আনছি না বললে রয়ে গেছে। আবার সকাল 8টার দিকে ওরা আবার আমাদের বাড়িতে গেছে, ওরা নিয়ে যাই আমার পাশের বাড়ি আরেক চাচাতো ভাই আরো দুইজন লোক ধরে আনছে, ওরা সাইডে দিয়ে আইছে, আইয়া ওরে আর ছাড়ে নাই। ওর মোবাইল দিয়ে, ওর মোবাইলও নিয়ে গেছে, ওর মোবাইল দিয়ে আমার ফোন দিয়ে ওরে দিয়ে বলতেছে এই ভাই, তারা করতেছে আমার ইয়া দেন, এই 9mm পিস্তলটা দেন। আমি কইতে দেন ভাই, আমার তো পিস্তল নাই। এরপরে বলতেছে 3টা ছেলের নাম সাইড মাস্টার নাম বলছে, কাউসার, হাবিব, সোহেল, কিতাব, রবু, নাসবি আছে, তারারে দেন। আর তারা আমি তো চিনি না ভাই, আমার বন্ধু বান্ধব হইতে পারে, তারা আমি চিনি না, কিন্তু তারা আমার গ্রামের দুইজন তাই জানি, কিন্তু ওনারা আমি এখন কোথায় পাবো? তারা দেন। এই করতে করতে 12টা বাজাইছে, তাহলে ওরা আবার আমাদের বাড়িতে চলে আসছে। আমি ওরা পিছিয়ে পিছিয়ে ফলো করছি, কিন্তু আমি ওরা ধরতে পারিনি। ওরা কই গেছে, আমি চলে গেছি থানায়, তারপরে ওই যে গণপূর্ত ভবনে যে ক্যাম্প, ওই জায়গায় আলেয়ার সর ক্যাম্পে গেছি না, ওখান থেকে আবার থানায় আইছি। থানায় আসানে এই সময় আবার আমার কের ভাই আমার 2-3 বার ফোন দিছে, ফোন দিয়া বলে ইয়াটা ভাই, ভাই পিস্তলটা দাও, নাইলে আমার মাইরা লাগবে, ভাই আমার মাইরা লাগতে দাও। আবার একটা কোনো অভিযোগ নাই।
এখন আপনাদের অভিযোগটা কি?
আমার পাশের বাড়ির সাথে আমাদের একটু সামান্য বড় না, একটু জায়গা জমির ঝামেলা ছাড়া আমাদের কোনো ঝামেলা নাই।
তাহলে আপনার ভাইকে কে মারছে? আপনাদের অভিযোগটা কি?
আমার বাড়িতে তারা এই যে সেনাবাহিনী মারছে, সেনাবাহিনী আনাইছে, তারা বলতে যে আমার ভাই অস্ত্র ব্যবসায়ী, আমার ভাই কোনো বলেন
সেনাবাহিনী। শুনেন, আমার কথাটা শুনেন। আপনার ভাইকে কে মারছে? আপনাদের অভিযোগটা, কারা আনাইছে, কারা আনাইছে, কে নিয়ে গেছে আপনার ভাইকে, এটা বলবেন।
সেনাবাহিনী নিয়ে গেছে, কিন্তু ওরা আনাইছে সাইফুল এবং তানজিল নামে দুইজন লোক আনাইছে, মারছে সেনাবাহিনী, নিয়ে গেছে সেনাবাহিনী,
যে লোকটি আনাইছে এই লোকটির নাম কি?
তানজিল এবং সাইফুল।
সাইফুল।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।